চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করলো বিসিবি। তো যে স্কোয়াডে ইন্ডিয়াও ভয় পাবে এবং পাকিস্তানও ভয় পাবে, পাত্তাই পাবে না এই স্কোয়াডের সাথে, বাংলাদেশের স্কোয়াডের সাথে। মানে শুধু লিটন নয়, আর বাকিরা ভয়ঙ্কর প্লেয়ার, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তারপর যে তানজিদ তামিম, তৌহিদ হৃদয়, হার্ড হিটার ব্যাটসম্যান মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, শুধুমাত্র দুই সিনিয়র দুই ফান্ডপকে আমরা দেখতে পাবো চ্যাম্পিয়ন ট্রফিতে। আর তামিম ইকবাল এবং কি সাকিব আল হাসানকে মিস করবো, দুজন থাকবে না। আর এখানে জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তারপর তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, ইমন, নাসুম, তানজিদ তামিম এবং কি নাহিদ রানা, গতির দানব ফাস্ট বোলার। এই হলো স্কোয়াড, শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করে দিল বিসিবি। তো এখানে পারভেজ হোসেন ইমনের জায়গায় যদি শামীম পাটোয়ারিকে নিত তাহলে আরও বেটার হতো। শামীম কিন্তু দুর্দান্ত একটা ফিনিশিং দিতে পারে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কি খেলাটা দিছে দেখছেন শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারিকে না নিয়ে ইমনকে নিয়ে নিল, এটা আসলে বোকামি করলো। ইমন এত তার এখনো অভিজ্ঞতা হয় নাই খেলার, তেমন একটা অভিজ্ঞতা তার নাই। তো সেখানে শামীম পাটোয়ারি কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, সে হার্ড হিটার ব্যাটসম্যান, কিন্তু তাকে নিয়ে নাই, এটাই মানে কি বুঝে যে ইমনকে নিল আসলে কে জানে। তো কথা হচ্ছে এই স্কোয়াড দিয়ে তো ইন্ডিয়াকে হারানোটা কোনো ব্যাপার না। ইন্ডিয়া আমাদের এই বাংলাদেশের এই শক্তিশালী স্কোয়াডের সাথে কি জিততে পারবে, খেলতে পারবে এই স্কোয়াডের সাথে? পারবেই না। কি ভয়ঙ্কর একটা স্কোয়াড সাজালো আপনি দেখেন। এখানে নাহিদ রানা দুর্দান্ত একজন প্লেয়ার, বলের স্পিড কেপিএস 150 কেপিএস এর উপরে উঠে তার বলের স্পিড, তার বোলিং স্পিড দেখলে তো ভয় হবে। চ্যাম্পিয়ন ট্রফিতে এখন কি হবে এই নাহিদ রানার বোলিংটা আমি সেটাই ভাবছি। বাইরে ভাই, নাহিদ রানা তো ব্যাটসম্যানদের উড়িয়ে দিবে, কোনো কথা নেই, খেলা হবে, মানে চ্যাম্পিয়ন ট্রফিটা জমে ক্ষীর হয়ে যাবে। শুধুমাত্র মিস করবো সাকিব আল হাসানকে। সাকিব তামিম যদি থাকতো তাহলে তো আরো শক্তিশালী হয়ে যেত, ইন্ডিয়াকে হারানো তাহলে কোনো ব্যাপারই হতো না। যদিও এখানে এই স্কোয়াডে অনেক শক্তিশালী। আরও হচ্ছে লিটন দাস, ডাক দাসকে বাদ করে দিচ্ছে বিসিবি, এটা একদম উচিত কাজ করছে, ভালো হয়েছে। লিটন দাস দীর্ঘদিন ফর্মা নাই, শুধু শুধু জায়গা ধরে রাখে খেলা পারে না। সেখানে ইমনও হয়তো চেষ্টা করলে খেলা পারবে, ভালো খেলতে পারবে। তো এই হলো শক্তিশালী স্কোয়াড বাংলাদেশের, বিসিবি অবশেষে ঘোষণা করে দিল। তো চ্যাম্পিয়ন ট্রফিটা জমে যাবে, ইন্ডিয়াকে একদম ফিনিশিং করে দিবে, ইন্ডিয়া পাত্তাই পাবে না বাংলাদেশের সাথে এই স্কোয়াড দিয়ে। এই স্কোয়াড দেখলে তো ভয় কাঁপবে তারা, কেঁপে উঠবে ভয়। সিনিয়র ক্রিকেটারের মধ্যে মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম দুজন হার্ড হিটার ব্যাটসম্যান, তারা আগামী অতীতে তাদের অনেক অভিজ্ঞতা আছে এবং ইতিহাস আছে, যা কিছু দিছে অতীতে মানে সেগুলো বলার নয়। তো এখানে তাদের অনেক অভিজ্ঞতা, তো তাদেরকে কাজে লাগাইলেও চ্যাম্পিয়ন ট্রফিটা কাঁপাবে একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ। সে ওডিআই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে একদম দোলাই করে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। সেখানে চ্যাম্পিয়ন ট্রফিতে এখন কোনো ব্যাপার না, শুধু রান হবে, কোনো কথা নেই, মাইর হবে। তো বোলারদের মধ্যে রিশাদ হোসেন, তাসকিন আহমেদ এরা দুর্দান্ত ফর্মে আছে। এদের বোলিং অ্যাকশনটা মানে বোলিংটা মানে প্রতি ওভারে ওভারে এরা উইকেট পায়। তাসকিন আহমেদ তো আপনার 7 উইকেট নিয়ে নিয়েছিল বিপিএলে, 7-7টা উইকেট নিয়েছে, রেকর্ড করছে। তো সেখানে মানে অনেক ভালো হবে, দুর্দান্ত একটা শক্তিশালী একটা স্কোয়াড বানিয়ে ফেললো বাংলাদেশ।